Hello everyone, welcome to my channel English with Mrinmoy. So আজকের এই সেশনে আমরা Class 10 এর ফার্স্ট প্রোজ Father's Help নিয়ে চলে এলাম, R.K নারায়ণের লেখা। ভালো করে তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবে, যেখানে আজ আমরা Unit-2 এবং Unit-3 নিয়ে আলোচনা করব। আগের ভিডিওতে আমরা Unit-1 নিয়ে অলরেডি আলোচনা করেছি, যারা দেখোনি ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ফার্স্ট ওটা দেখে নাও। দেখবে আমরা Unit-2 শুরু করছি। Swami hoped that with this his father would be made to see why he must avoid school for the day. স্বামী আশা করেছিল যে এটা দিয়ে তার বাবাকে দেখানো হবে যে সে কেন স্কুল কামাই করে। ভালো করে বুঝবে এটা দিয়ে মানে কোনটা দিয়ে। এটা দিয়ে মানে হচ্ছে যে Swaminathan ওর বাবাকে যে মিথ্যে কথা বলেছিল, কি বলেছিল যে এমনকি হেডমাস্টারও সে স্যামুয়েল টিচারকে দেখে ভয় পায়। এই যে কথাটা, মিথ্যে কথাটা, তো এই মিথ্যে কথা দিয়ে Swaminathan ভেবেছিল যে বাবা হয়তো এই মিথ্যে কথা বিশ্বাস করবে, তো মিথ্যে কথা বিশ্বাস করলে আমি স্কুল যাওয়া থেকে রক্ষে পাবো। But father's behaviour took an unexpected turn. Swaminathan এখন বলেছে কিন্তু বাবার আচরণ একটি অপ্রত্যাশিত বাঁক নিয়েছিল, মানে Swaminathan যেমনটা ভেবেছিল ওর বাবা তেমনটা করেনি, ওর বাবা উল্টো করেছিল। কি করেছিল দেখো, পরের লাইনে বলা আছে he proposed to send a letter with Swami to the headmaster. Say propose করেছিল, প্রস্তাব দিয়েছিল হেডমাস্টারের কাছে স্বামীকে দিয়ে একটি চিঠি পাঠাবেন। কে পাঠাবেন? স্বামীনাথনের বাবা। No amount of protest from Swami would make him change his mind. স্বামীর থেকে কোনো রকমের প্রতিবাদ তাকে তার মন বদলাতে পারেনি। মানে Swaminathan ভেবেছিল যে বাবা এই কথা বললে বাবার মন গলে যাবে, বাবার মন পাল্টে যাবে, কিন্তু তেমনটা হয়নি। By the time Swami was ready to leave for school, ইতিমধ্যেই স্বামী স্কুলের উদ্দেশ্যে যাওয়ার জন্য রেডি ছিল। Father had composed a long letter. বাবা কম্পোজ করেছিলেন, কম্পোজ মানে রচনা করা, মনে রাখবে রচনা করেছিলেন। এ লং লেটার, একটা দীর্ঘ চিঠি, কাকে দেবে বলে? টু the headmaster, হেডমাস্টারকে দেবে বলে। He put it in an envelope and sealed it. তিনি এটি রাখলেন, পুট মানে রাখা, কোথায় রাখলেন? ইন অ্যান এনভেলপ, একটি খামের ভেতর। কোনটা খামের ভেতর রাখলেন? চিঠিটি খামের ভেতর রাখলেন। অ্যান্ড সিল্ড ইট, তারপরে সেটাকে সিল করে দিলেন, মানে আটকে দিলেন। What have you written father? Swami asked apprehensively. স্বামী অস্বস্তি সহকারে বাবাকে জিজ্ঞেস করলেন, বাবা তুমি কি লিখেছো? Nothing for you. এবার ওর বাবা আনসার দিল, তোমার জন্য কিচ্ছু নয়। Give it to your headmaster and go to your class. তোমার হেডমাস্টারকে এটি দিয়ে দিও এবং তোমার ক্লাসে চলে যেও। Have you written anything about our teacher Samuel?
বলেছে, তুমি কি আমাদের টিচার স্যামুয়েলের ব্যাপারে কোনো কিছু লিখেছো? কে প্রশ্ন করলো? Swaminathan। কাকে প্রশ্ন করলো? ওর বাবাকে। Yes, plenty of things. হ্যাঁ, প্লেন্টি মানে প্রচুর, অফ থিংস মানে জিনিস, প্রচুর জিনিস। আমি স্যামুয়েলের ব্যাপারে প্রচুর জিনিস লিখেছি। What has he done, father? এবার Swaminathan আবার বাবাকে প্রশ্ন করলো যে বাবা, সে কি করেছে? Everything is there in the letter. সবকিছু চিঠিতে দেওয়া আছে। Give it to your headmaster. তোমার হেডমাস্টারকে এটি দিয়ে দেবে। Swami went to school feeling that he was the worst boy on earth. স্বামী স্কুলে গেল ভাবতে ভাবতে, ফিলিং করতে করতে, মানে অনুভব করতে করতে যে সে পৃথিবীতে সবচেয়ে খারাপ ছেলে। ওয়ার্স্ট, ওয়ার্স্ট মানে সবচেয়ে খারাপ। His conscience bothered him. তার কনসাইন্স, কনসাইন্স মানে মনে রাখবে বিবেক, তার বিবেক তাকে বদার করলো। বদার মানে কষ্ট দিল। কাকে কষ্ট দিল? হিম, তাকে কষ্ট দিল। He wasn't at all sure if his description of Samuel had been accurate. Swaminathan আদৌ নিশ্চিত ছিল না বাবার দেওয়া বর্ণনা স্যামুয়েলের ব্যাপারে সঠিক ছিল কিনা। He felt he had mixed up the real and the imagined. Swami, he felt মানে সে অনুভব করেছিল, he had mixed up, সে মিশিয়ে ফেলেছে, গুলিয়ে ফেলেছিল। কি গুলিয়ে ফেলেছিল? The Real মানে সত্যটা, প্রকৃতটা, অ্যান্ড the imagine এবং কল্পিতটা, মানে যেটা কোনটা সত্য কোনটা কল্পনা করা, সে সেটা গুলিয়ে ফেলেছে। কে? Swaminathan. Swami stopped on the road side to make up his mind about Samuel. Swaminathan এবার রাস্তার পাশে দাঁড়িয়ে পড়লো, স্টপ করলো, দাঁড়িয়ে পড়লো। কেন দাঁড়িয়ে পড়লো? দেখো এখানে রিজন দেওয়া আছে, টু মেক আপ। মেকআপ মানে কি? মেকআপ মানে স্থির করা, ডিসাইড করা। Swaminathan তার মনকে স্থির করার জন্য, কার ব্যাপারে? স্যামুয়েলের সম্পর্কে। তো মনকে স্থির করার জন্য সে রাস্তার পাশে দাঁড়িয়ে পড়লো। তাহলে এখান থেকে কোশ্চেন হতে পারে যে why did Swaminathan stop on the road side? Swaminathan কেন রাস্তার পাশে দাঁড়িয়ে পড়েছিল? তাহলে আনসার এখান থেকে তোমরা দেখে দেখে লিখে দিতে পারবে। Swaminathan stop on the road side to make up his mind about Samuel. Samuel was not such a bad man after all. Swaminathan এবার কি বললো? সর্বোপরি স্যামুয়েল লোকটি এরকম খারাপ লোক নয়। Personally he was much more friendly than the other teachers. ব্যক্তিগতভাবে সে বাকি টিচারদের চেয়ে অনেক বেশি বন্ধুত্বপূর্ণ। কে বললো কথাটা? Swaminathan. Swami also felt Samuel had a special regard for him. স্বামীও অনুভব করেছিল যে স্যামুয়েলের একটা বিশেষ শ্রদ্ধা বা স্নেহ ছিল। কার প্রতি স্নেহ ছিল? স্বামীনাথনের প্রতি। টিচার যেরকম স্টুডেন্টকে স্নেহ করতো, সেরকম স্টুডেন্টসরাও টিচারকে সেরকম রিগার্ড, রেসপেক্ট দেখাতো। Swami's head was dizzy with confusion. স্বামীর মাথা এমন হয়ে গেল বিভ্রান্তিতে যে সে কোনো কিছু স্থির করতে পারল না। তাহলে এখান থেকে মিনিংটা, এক কথায় মিনিং কি বলবে? স্বামীর মাথা বিভ্রান্তিতে অকেজো হয়ে পড়লো।
He could not decide, say decide করতে পারেনি, স্থির করতে পারেনি। কি স্থির করতে পারেনি? If Samuel really deserved the allegations made against him in the letter. সত্যি স্যামুয়েল চিঠিতে দেওয়া অভিযোগ সত্যি সে পাওয়ার যোগ্য কিনা সেটা Swaminathan স্থির করতে পারেনি। Swaminathan বোঝাতে চেয়েছে যে ওনার সম্পর্কে বাবাকে বললাম, শুধু শুধু লোকটি শাস্তি পাবে বা হেড টিচারের কাছে কথা শুনতে পারে। সে কথা মাথায় রেখে Swaminathan পরে যখন বুঝলো যে না, স্যামুয়েল টিচারকে বাবা আর আমার ব্যাপারে আনা ঠিক হয়নি, তখন সে বুঝলো যে ওনার বিরুদ্ধে যেসব অভিযোগ করা হয়েছে সে সেই অভিযোগগুলো পাওয়ার যোগ্য কিনা। The more he thought of Samuel, the more Swami grieved for him. যত বেশি সে স্যামুয়েলের সম্পর্কে ভাবলো, ততই স্বামী তার জন্য কষ্ট পেল। কার জন্য? স্যামুয়েলের জন্য। To recall Samuel's dark face, his thin moustache, unshaven cheek and yellow coat filled Swaminathan with sorrow. দেখবে স্যামুয়েলের চেহারা কেমন ছিল, স্যামুয়েলের ডার্ক ফেস, ফেসটা কেমন ছিল? ডার্ক। থিন মুস্ট্যাশ মানে কি? পাতলা গোপ, মুস্ট্যাশ মানে মনে রাখবে গোপ। আনশেভেন চিক, চিক মানে গাল, গালটা কেমন ছিল? আনশেভেন মানে দাড়িওয়ালা, শেভ করা ছিল না, দাড়িওয়ালা। অ্যান্ড ইয়েলো কোট, এবং হলুদ একটা কোট পরেছিল। সেই চেহারাটি স্বামীনাথনকে ফিল করেছিল, ভর্তি করে দিয়েছিল। কি কি দিয়ে ভর্তি করিয়ে দিয়েছিল? উইথ সরো, দুঃখ দিয়ে। তো আজকে আমরা Unit-2 এখান থেকে পড়লাম। এবার আমরা চলে যাব Unit-3। As he entered the school gate, an idea occurred to him. যেহেতু সে স্কুল গেটের সামনে গেল, মানে Swaminathan এবার স্কুলে যাবে, তাই তো? বাবা ওকে ফোর্স করেছিল যে তোকে স্কুলে যেতেই হবে। এবার Swaminathan কি করলো? Swaminathan স্কুল গেটের সামনে এসে দাঁড়ালো। তখন ওর মাথায় একটা বুদ্ধি এলো। He would deliver the letter to the headmaster at the end of the day. তার মাথায় কি বুদ্ধি এলো? যে সে হেডমাস্টারকে চিঠিটা দেবে, কখন দেবে? দিনের শেষে, মানে স্কুলে যাওয়ার সাথে সাথেই দেবে না। কখন দেবে? স্কুলের শেষে, যখন স্কুল ছুটি হবে সেই সময়টাতে। There was a chance Samuel might do something during the course of the day to justify the letter. বলছে সেখানে একটা চান্স রয়েছে। কি চান্স? যে স্যামুয়েল কিছু করতে পারে সেই দিনের সময়টাতে। কি করবে? টু জাস্টিফাই the letter, মানে চিঠিটিকে বিচার করার জন্য কিছু করতে পারে। Swami stood at the entrance to his class. Swami কোথায় দাঁড়িয়েছিল? ক্লাসের একদম প্রবেশ পথ, যেখানে প্রবেশ পথ, প্রবেশ পথের সামনে Swaminathan দাঁড়িয়ে আছে। Samuel was teaching arithmetic. Samuel শেখাচ্ছিলেন, কি শেখাচ্ছিলেন? অ্যারিথমেটিক মানে পাটিগণিত, মনে রাখবে। He looked at Swami, তিনি স্বামীর দিকে তাকালেন। Swami hoped, স্বামী আশা করলো, Samuel would scold him severely. Samuel তাকে প্রচন্ডভাবে বকাবকি করবেন।
You are half an hour late, Samuel said. Samuel বললেন, তুমি তো আধ ঘন্টা দেরি করে এসছো। কতটার? 30 minutes, half an hour, মনে রাখবে 30 minutes, 30 minute. I have a headache sir, Swami said. তখন স্বামী বলল, স্যার আমার মাথা ব্যথা। স্যামুয়েল বলল যে তুমি তোমার আধ ঘন্টা দেরি হয়ে গেছে। এর উত্তরে Swaminathan বলল যে স্যার আমার মাথা ব্যথা। Then why did you come at all? This was an unexpected question from Samuel. এটা স্যামুয়েলের থেকে একটি অপ্রত্যাশিত প্রশ্ন ছিল। মানে Swaminathan ভাবেইনি যে তার টিচার এমন প্রশ্ন তাকে করবে। Swami said, my father said I shouldn't miss school sir. Swami বলল, আমার বাবা বলেছে যে আমার স্কুল মিস করা উচিত নয় sir. Samuel looked impressed. স্যামুয়েলকে কেমন দেখিয়েছিল? খুবই খুশি দেখিয়েছিল। স্যামুয়েলকে খুশি দেখিয়েছিল কেন? স্যামুয়েল যখন জানতে পারলো যে স্বামীনাথনের অসুস্থতা থাকা সত্ত্বেও ওর বাবা ওকে স্কুলে পাঠিয়েছে, এ কথা শোনার পরে স্যামুয়েল খুশি হয়ে গেল। Your father is quite right. তোমার বাবা পুরোপুরি ঠিকই বলেছেন বা ঠিকই করেছেন। We want more parents like him. আমরা ওনার মতো আরো পিতামাতা চাই। Oh you poor man, Swami thought. Swami তখন ভাবলো, বলছে ও পুয়ার ম্যান, ও বেচারা লোক। তাহলে এখানে কাকে বেচারা বলেছে? এখানে পুয়ার মানে কিন্তু গরিব না, পুয়ার মানে বেচারা। What my father has done to you, তুমি জানো না যে আমার বাবা তোমার সাথে কি করেছে। স্যামুয়েল কিভাবে জানবে যে স্বামীনাথনের বাবা স্যামুয়েলের ব্যাপারে কি করেছে, তাই না? এটা তো শুধুমাত্র Swaminathan জানে। All right, go to your seat. ঠিক আছে, জায়গায় চলে যাও। Swami sat down. স্বামী বসে পড়ল। ফিলিং স্যাড, কেমন ফিল করেছিল? দুঃখিত ফিল করেছিল। He had never met anyone as good as Samuel. সে স্যামুয়েলের মতো এরকম ভালো কারো সাথে কখনোই মিট করেনি, সাক্ষাৎ করেনি। কে করেনি? Swaminathan. তাহলে মানে এই লাইনের থেকে বোঝা যাচ্ছে যে স্যামুয়েল লোকটি খুবই ভালো লোক, টিচার হিসেবে খুবই ভালো। The teacher was inspecting the home lessons. Teacher কি করছিলেন? হোম টাস্ক, যে বাড়ির কাজ সেগুলো ইন্সপেক্ট করছিলেন, দেখছিলেন। To Swami's thinking this was the time when Samuel got most angry. স্বামীর চিন্তা ভাবনায় এই সময়েই স্যামুয়েল সবচেয়ে বেশি রেগে যায়। তাহলে স্বামীর মতে স্যামুয়েল কখন রেগে যায়? যখন তিনি কি করেন? বাড়ির কাজ যখন তিনি দেখেন। But today Samuel appeared very gentle. কিন্তু আজ স্যামুয়েলকে কেমন দেখাচ্ছে? খুবই জেন্টেল, খুবই ভদ্র, নম্র, সভ্য। Swaminathan, where is your homework? এবার স্যামুয়েল স্বামীনাথনকে প্রশ্ন করলো যে Swaminathan, তোমার বাড়ির কাজ কোথায়?
I have not done my homework, sir, Swami said. তখন স্বামী বলল, স্যার আমি তো আমার বাড়ির কাজ করিনি। Why? Headache? Asked Samuel. কেন, মাথা ব্যথা? স্যামুয়েল জিজ্ঞেস করলেন যে কেন, মাথা ব্যথা ছিল নাকি? তখন Swaminathan কি বলবে? ইয়েস স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ মাথা ব্যথাই ছিল। All right, sit down, Samuel said. Samuel ভদ্রভাবে বললেন যে ঠিক আছে, তুমি বসে পড়ো। When the bell rang for the last period at 4:30, 4:30টার সময় যখন লাস্ট বেল পড়লো, বেল রিং করলো, সেই সময়টাতে কি হলো? আমি পিকড আপ, স্বামী পিক আপ করলো, তুলে নিল। কি তুলে নিল? His books, তার বইগুলো, and ran to the headmaster's room. তারপরে দৌড়ে কোথায় চলে গেল? হেডমাস্টারের রুমে চলে গেল। He found the room locked. সে দেখতে পেল রুমটা কি লক করা আছে। The peon told him the headmaster had gone on a week's leave. Peon তাকে বললেন হেডমাস্টার এক সপ্তাহের জন্য ছুটিতে গিয়েছেন। কতদিনের জন্য? এক সপ্তাহের জন্য, মনে রাখবে, for 7 days. Swaminathan ran away from the place. Swaminathan সেই জায়গা থেকে দৌড়ে চলে এলো। As soon as he entered home with the letter, যত তাড়াতাড়ি সে চিঠি নিয়ে বাড়িতে প্রবেশ করলো, চিঠি নিয়ে কিন্তু বাড়িতে প্রবেশ করলো, কারণ চিঠি কাকে দেবে? হেডমাস্টার রুম তো লক ছিল, এক সপ্তাহের জন্য ছুটিতে গিয়েছে। এবার সে চিঠি নিয়ে বাড়িতে চলে এলো। ফাদার সেড, বাবা বললেন, I knew you wouldn't deliver it. আমি জানতাম তুমি এটি দিতে পারবে না। But the headmaster is on leave, Swami said. স্বামী বলল, কিন্তু হেডমাস্টার তো ছুটিতে গিয়েছেন, আমি কিভাবে দেব? Father snatched the letter away from Swami and tore it up. বাবা সেই চিঠিটা তার কাছ থেকে ছিনিয়ে নিলেন, তারপরে সেই চিঠিটাকে ছিঁড়ে দিলেন। Don't ever come to me for help if Samuel scolds you again. Samuel পুনরায় তোমাকে যদি বকাবকি করে আমার কাছে কখনোই সাহায্যের জন্য এসো না। কে বলল? স্বামীনাথনের বাবা। You deserve your Samuel, he said. তিনি বললেন যে তুমি তোমার স্যামুয়েলেরই যোগ্য, মানে তুমি স্যামুয়েলের কাছে তুমি বকাবকি খাবে, মার খাবে, তুমি এটারই যোগ্য। এখান থেকে কি বোঝা গেল যে স্বামীনাথনের বাবা যে চিঠিটি লিখেছিলেন সেটি আসলে চিঠি কি লিখেছিলেন স্যামুয়েলের সম্পর্কে, নাকি স্বামীনাথনকে শুধুমাত্র শোধরানোর জন্য, স্কুলমুখী করার জন্য তেমন একটা পরিকল্পনা করেছিলেন? এটা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আশা করছি তোমরা টেক্সটটি বুঝে গেছো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।